হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অসাধারণ অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই ইনকাম ফ্রি ইনকাম সাইট। আপনারা দিনে হাজার টাকা ইনকাম করতে পারেন ভাই, আর দিনে হাজার টাকা ইনকাম করতে পারেন ভাই। আজকের ভিডিও অবশ্যই ধৈর্য দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আর এই আজকের ভিডিওটি সব কিছু ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সব কিছু যা কিছু হয় সব কিছু ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি সাইটে ঢুকতে পারবেন। গাইস, কীভাবে এখন খুলতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু বুঝে দিব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর কিছু বুঝতে পারবেন না। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই দর্শকের হাত দর্শকের মাঝে বলতে চাই যে আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও কেমন আছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস, প্রথমে আমার যে ভিডিও ডিসক্রিপশন বা ফার্স্ট কমেন্ট বক্সে সাইডে লিঙ্ক দেখবে, সাইডে লিঙ্ক করার পর আপনার এরকম একটা পেজ চলে আসবে। এরকম আপনার সাইটে এরকম একটা পেজ চলে আসবে। আমি সরাসরি লগ ইন করতে আসি, তখন সরাসরি লগ ইন করতে আসি, এখান থেকে লগ ইন করে দিতে আসি। দেখেন আমি সরাসরি দেখে দেখছেন আমি আমার সাইডে লিঙ্ক ক্লিক করার পরে এরকম একটা চলে আসবে। আপনার এখানে ফোন নম্বর বা ইমেল দিয়ে এখন খুলতে পারবেন। আমি এখানে আপনাদের মাঝে বলতে চাই, আপনারা ফোন অবশ্যই ফোন নম্বর দিয়ে খুলবেন। তাহলে ফোন নম্বর দিয়ে খুললে আপনারা অ্যাকাউন্টটি খুব সহজেই ব্যাক পাই নেবেন। অবশ্যই পাসওয়ার্ডটা মনে থাকবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ফিরে পাবেন আবার ব্যাক, যদি মনে না থাকে। তবে এখন খোলার এখন খোলার জন্য অবশ্যই আমার সাইড লিঙ্ক করার পর এখন এখন চলে আসবে, ফোন নম্বর টিপ মারবেন। ফোন নম্বর টিপ পর এখানে আপনার আপনার এখানে সরাসরি ফোন নম্বর দিবেন। আমি একটা বলে দিতেছি, এখানে ফোন নম্বর দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটা দিবেন। তারপর আমার ইনভাইট কোডটা এখানে এক লাখ বসে যাবে, আপনার কিছু করা লাগবে না। একটু একটু নিচে আসবেন, একটু নিচে আসার পর দেখতে পাবেন একটু ক্রিয়েট, এখানে ফোন নম্বর, তারপর পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড। আমার ইনভাইট কোডটা এক লাখ বসে যাবে। তারপর এখান থেকে এক লাখ ভেরিফাই, এখানে ভেরিফাই যদি না হয় তাহলে আপনারা ভেরিফাই এখানে কী করে এখানে ফাঁকা করতে হবে, ফাঁকা ঘরে টিপ মারলে আপনারা পূরণ করবে, এক লাখ এক লাখ লাখ ভেরিফাই সাকসেস হয়ে যাবে। তারপর এখানে আপনার সরাসরি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, ক্রিয়েট এখানে কী করলে আপনার অ্যাকাউন্টটি খোলা যাবে। এভাবে আপনারা এখন খুলতে পারবেন। আমি এখানে সরাসরি লগ ইন করতেছি। লগ ইন করার জন্য অবশ্যই যে নম্বর ফোন নম্বর দিয়ে খুলেছিলেন সেই ফোন নম্বরে টিপ মারবেন, সেই ফোন নম্বরটা দিবেন। আমি এখানে সরাসরি ফোন নম্বরটা দিতে দেখতেন ফোন নম্বরটা দিতে আসি, দেখতেছেন ফোন নম্বরটা দিতে আসি। ফোন নম্বর পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখানে ফোন নম্বর পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ফোন নম্বর পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইন করবেন। তারপর আপনার লগ ইন হয়ে যাবে অ্যাকাউন্টটি। দেখতেছেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। ভাই ভাই রে ভাই, এই সাইটটি অবশ্যই রিয়েল ভাই, রিয়েল সাইট, এই সাইটটি একশো পার্সেন্ট রিয়েল। এই সাইটটি বেশি বেশি ভাই, আমি দুই দিন হোয়াটসঅ্যাপ অ্যাড করেছি, দেখুন দুই দিন হোয়াটসঅ্যাপ আমার বিরাশ টাকা হয়ে গেছে ভাই। এই জন্য বলতে হয় সবাই আর রেফার করে ভাই, রেফার করলে একশো আরও টাকা বোনাস ভাই। অবশ্যই এই জন্যই সাইটটি কাজ করবেন, খুবই ভালো সাইট ভাই, এটা বলে খুবই ভালো সাইট। সাইট আপনাদের আমরা শেয়ার করেছি, অবশ্যই সাইটে কাজ করবেন অবশ্যই, নাহলে কিছু ভালো সাইট ভাই, যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। এখানে কিছু করা লাগে, শুধু হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আর বন্ধুকে রেফার করতে হবে, সব কিছু বুঝে দিতেছি। এখানে আপনারা বন্ধুরা রেফার করার জন্য দেখতেছেন ইনভাইট টাস্ক, এখানে কী করবেন, ইনভাইট টাস্ক এখানে কী করলেই আপনারা সরাসরি দেখতেছেন আপনার ইনভাইট কোডটা আসবে, আপনার রেফার লিঙ্কটা আসবে, রেফার লিঙ্কটা আপনারা বন্ধু বান্ধব শেয়ার করে দিবেন। তাহলে আপনার আমার নেট একটু নেট স্লো দেখতেছেন, আপনারা এখানে দেখতেছেন গেট লিঙ্ক, এখানে গেট লিঙ্ক ক্লিক করলে আপনারা রেফার লিঙ্ক পাই নেবেন, এখানে রেফার লিঙ্ক পাই নেবেন। এভাবে আপনারা রেফার করবেন। আবার এখানে হোয়াটসঅ্যাপ ভাই বেশি ইনকাম করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য দেখতেছেন দেখতেছেন তলে নিচে একটি স্ক্যানার নামে অপশন আছে। তারপর আপনারা এখানে দেখতেছেন স্ক্যানার কোড রাখছে, এখানে এখানে কী করতে পারেন, আমি এখানে সরাসরি স্ক্যানার এখানে দেখে আসছি। তারপর এখানে ফোন নম্বর দেখতেছেন, ফোন নম্বর এখানে কী করবেন, এখানে ফোন নম্বর কী করবেন, কিছু করা না, ফোন নম্বর এখানে কী করবেন, ফোন লগ ইন এখানে কী করবেন। তারপর এখানে আপনার ফোন নম্বরটা দিবেন, জিরো বাদ দিয়ে আপনার ফোন নম্বরটা দিবেন। দেওয়ার পর এখানে আপনার গেট কে এখানে কী করবেন, গেট কে করার পর এখানে দেখতেছেন এখানে গেট কে কে করার পর এখানে কোড আসবে, সেভেন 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 সেভেনের কোড আসবে। কোডটা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। দেখতেছেন আমি শিখিয়ে দিতেছি হোয়াটসঅ্যাপে, মানে সরাসরি হোয়াটসঅ্যাপে যাবেন। দেখতেছেন হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে যাওয়ার পর দেখতেছেন থ্রি ডট, এখানে থ্রি ডটে যাবেন, অবশ্যই থ্রি ডটে যাবেন। থ্রি ডট যাবেন, দেখতেন লিঙ্ক ড্রাইভিস এখানে কী করবেন, লিঙ্ক ড্রাইভিস এখানে কী করবেন, দেখতেছেন লিঙ্ক ড্রাইভিস এখানে কী করবেন, এখানে লিঙ্ক ড্রাইভিস কি করার পর দেখতেছেন আপনার এখানে লিঙ্ক ড্রাইভিস নিচে একটু দেখতেছেন, নিচে একটু লিঙ্ক ড্রাইভিস এখানে আছে, এখানে কি করবেন, লিঙ্ক ড্রাইভিস কী করার পর এখানে ফোন পাসওয়ার্ডটা দিবেন। আমি ফোন পাসওয়ার্ডটা দিতেছি, দেখেন এখানে ফোন পাসওয়ার্ডটা দিতেছি, এখানে ফোন পাসওয়ার্ডটা দিতেছি, দেখতেছেন ফোন পাসওয়ার্ড। তারপর এখানে আপনার উইথ উইথ ফোন নম্বর এখানে কী করবেন, উইথ উইথ ফোন নম্বর এখানে কী করবেন, এখানে ক্লিক করার পর যে কোডটা কপি করছেন কি কোডটা এখানে বসে দিবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাডটি হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড হতে হবে, হয়ে যাবে। এভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন। এখন শিখে দিতেছে আপনার কী হবে, আপনারা ওয়ালেট মানে বিকাশ নগদে অ্যাড করবেন, আপনারা যে মাধ্যমে টাকা নিতে চান অ্যাড করার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন তিন নম্বর দেখতে পাচ্ছেন একটা ওয়ালেটের মতন অপশন আছে। ওয়ালেটে এখানে কী করবেন, ওয়ালেটে কী করার পর দেখতে পাচ্ছেন একটু লোড দিতে আছে, আমার নেট খারাপ জন্য একটু লোড দিতে আছে। আপনারা অবশ্যই নেট ভালো হলে আলো ভালো কাজ করবে, সুবিধা হবে কাজ করতে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিকাশ নগদ অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আমার সরি এটা নিচে দেখতে পাচ্ছেন এডিট, আমি এখানে আপনার মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে লেখা থাকবে। সর্বনিম্ন উইথড্র করতেন ভাই, সর্বনিম্ন উইথড্র দুশো উনষাট টাকা, সর্বনিম্ন দুশো উনষাট টাকা উইথড্র করতে পারবেন, আপনার রিসিভ হবে দুশো ছত্রিশ টাকা। আর আপনার তিনশো একাত্তর টাকা উইথড্র করলে আপনার আপনার রিসিভ হবে আপনার তিনশো চুয়ান্ন টাকা, আপনি তিনশো চুয়ান্ন টাকা পাবেন। ছয়শো উনিশ টাকা উইথড্র মারলে আপনি পাঁচশো নব্বই টাকা পাবেন। আর এখানে আপনার আপনারা উইথড্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট করার জন্য এখানে এডিট কী করবেন, এখানে এডিট কী করলেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নগদ সব কিছু আপনারা অ্যাড করতে পারবেন। দেখতেছেন বিকাশ নগদ সব কিছু আছে, রকেট দেখতেছেন, দেখতেছেন বিকাশ নগদ সব কিছু আছে, দেখতেছেন বিকাশ বিকাশ নগদ সব কিছু আছে, দেখতেছেন সব কিছু আছে। আপনার এই মাধ্যমে উইথড্র করতে পারবেন। তারপর এখানে সরাসরি দেখতেছেন এখানে এখানে সরি, এখানে আপনারা এখানে সরাসরি দেখতেছেন টেলিগ্রাম লিঙ্ক আছে, টেলিগ্রাম লিঙ্ক ক্লিক করতে পারেন, টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করতে পারেন। আমি এখানে সরাসরি দেখতেছেন আপনারা এখানে আপনার বিকাশ নগদ সিলেক্ট করার পর এখানে নাম দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন, যে বিকাশ টাকা নিচ্ছেন সে টাকাটার নাম্বার নাম্বারটা দিবেন, বিকাশ নগদ যাই হোক আপনারা রকেট নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতেছেন সেভ, সেভ আপনার কী করলে আপনার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হতে হবে। আপনার এখানে এখানে আপনারা সরাসরি আপনি চলে আসেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখতেছেন এখানে প্রোফাইলে প্রোফাইলে আসার পর দেখতেছেন এখানে দেখতেছেন সব কিছু আছে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেখতে পাবেন। দেখতেছেন উইড্রো, এখানে উইড্রো ডিটেলস সব কিছু দেখতে পাবেন, উইড্রো ডিটেলস, হোয়াটসঅ্যাপ নাম্বার কটা অ্যাড করছেন, আর লার্নিং লিঙ্কস, এখানে সব কিছু দেখতে পাবেন। এই আপনার সব কিছু দেখতে পাবেন। আবার টুইটে বোনাস, টুইটে কমিশন সব কিছু এখানে সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার লেভেলে দেখতে পাবেন, লেভেল সব কিছু আছে। আবার চেঞ্জ পাসওয়ার্ড, আপনারা পারলে চাইলে এখানে চেঞ্জ পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, সব কিছু এভাবে চেঞ্জ করতে পারেন। অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই সাইটটি ভালো সাইট ভাই, কাজ করেন অবশ্যই পেমেন্ট পাবেন ভাই, অবশ্যই একশো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আমি পেমেন্ট পেয়েছি, উইড্রো মারছি, পেমেন্ট পেয়েছি। তো অবশ্যই সাইটটি কাজ করবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি আর এই সাইটে বেশি ইনকাম হলো রেফার করলে অবশ্যই রেফার করলে একটা রেফার করলে একশো আট টাকা বা বোনাস পাবেন। সবাই রেফার করে বেশি বেশি দ্রুত দ্রুত রেফার করুন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার যদি বেঁচে থাকি সবাই সবাইকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।